বগুড়ার সারিয়াকান্দি কালিতলা গ্রোয়েন বাঁধে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার সকালে সেনাবাহিনী ও থানা পুলিশের সহযোগিতায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলার নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান। উক্ত অভিযানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি আতিকুর রহমান, পানি উন্নয়ন বোর্ড সারিয়াকান্দির সহকারী প্রকৌশলী আব্দুল মালেক প্রমুখ। এ বিষয়ে সচেতন মহল জানান,
ধন্যবাদ জানাই সারিয়াকান্দি উপজেলা প্রশাসককে, তারা একটা মহতী উদ্যোগ নিয়েছে। আসলে সারিয়াকান্দি এই পর্যটন এলাকা, এখানে বগুড়া ডিস্ট্রিক্ট, নওগাঁ, নাটোর বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে প্রতিদিন, প্রতিনিয়তই। আমাদের এই এলাকাটা ইতিমধ্যে পর্যটন এলাকা হিসেবে পরিচালিত হয়েছে। আর এখানে আমরা কিন্তু যারা স্থানীয় লোকগুলো আছে, যারা ব্যবসা বাণিজ্য করি, তারা দিন শেষে একসময় আমরা এখানে আসি একটু খোলা বাতাস, মুক্ত বাতাসে একটু পরিবেশে 10-20 মিনিট বসে থাকার জন্য। আসলে এই দোকানপাটগুলো যেভাবে নির্মিত হয়েছিল, যে এইভাবে খোলা বাতাস পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছিল। তো যে উদ্যোগটা নিয়েছে প্রশাসক, আসলে সেই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। তো হয়তো সাময়িক সময়ের জন্য যারা দোকানপাট এলাকাবাসী, তাদের একটু সমস্যা হতে পারে। ইনশাল্লাহ আশা করি তাদের এই দুর্যোগ অবশ্যই কেটে উঠবে, তারা নির্দিষ্ট একটা জায়গায় আবার তারা ব্যবসা শুরু করতে পারবে। সেই সঙ্গে প্রশাসনের কাছে আরেকটা দাবি জানাবো, সারিয়াকান্দি মহিলা ডিগ্রি কলেজের পাশ দিয়ে এই লাইনের একটা রাস্তাটা, এটা যদি আবার পুনর্নির্মাণ করা হয় এবং যোগাযোগের ব্যবস্থাটা সচ্ছল করা হয়, তাহলে আরো মানুষগুলো সচ্ছলে যাওয়া আসি করতে পারবে।
উল্লেখ্য, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বগুড়া কর্তৃক সারিয়াকান্দি উপজেলার বিভিন্ন মৌজায় অধিগ্রহণকৃত সম্পত্তির ওপর অবৈধভাবে নির্মিত স্থাপনা অপসারণ এবং অবৈধভাবে জমি দখল উদ্ধারে প্রকৌশলী মো নাজমুল হক স্বাক্ষরিত 21 এপ্রিল 2025 তারিখে স্থাপনা অপসারণ ও জমি দখলমুক্ত করতে নোটিশ প্রদান করা হয়। উক্ত নোটিশের 7 কর্মদিবস আগামী 2 সেপ্টেম্বর মঙ্গলবারের মধ্যে নিজ উদ্যোগে অবৈধ স্থাপনা অপসারণ ও জমি দখলমুক্ত করার জন্য 29 আগস্ট শুক্রবার বিকেলে উপজেলার বিভিন্ন এলাকায় মাইকিং করে সতর্ক করে দেন বগুড়া পানি উন্নয়ন বোর্ড। উক্ত অভিযান বিষয়ে পানি উন্নয়ন বোর্ড সারিয়াকান্দি উপবিভাগীয় কর্মকর্তা হুমায়ুন কবির বলেন, কালীতলা গ্রোয়েন বাঁধ পানি উন্নয়ন বোর্ড বগুড়ার অধিগ্রহণকৃত সম্পত্তি। গ্রোয়েন বাঁধ রক্ষার্থে এবং সৌন্দর্য বর্ধনের জন্য এই অবৈধ স্থাপনাগুলো ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করে উচ্ছেদ করা হলো।
আমাদের সারিয়াকান্দির জন্য একটা ঐতিহাসিক স্থান। এটা হচ্ছিল যে দূর দূরান্ত থেকে বগুড়া ডিস্ট্রিক্ট সহ আশেপাশের ডিস্ট্রিক্টের লোকজন এখানে ঘুরতে আসে।
তো এখানে মূলত হচ্ছিল যে এই জায়গাটা যেটা এখন যে ভাঙ্গাটা করতেছে, এই ভাঙ্গাটা আসলে অনেক আগে করার দরকার ছিল, কারণ এখানে হচ্ছে বন্যা নদী দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা একটা গাড়ি রাখতে পারে না, তারা এখানে ভালোভাবে মানে পরিবেশটা খুব একটা ভালো ছিল না। তো এখন যেহেতু পানি উন্নয়ন বোর্ডের জায়গা, তারা পানি উন্নয়ন বোর্ড মানে নিচ্ছে, নিয়ে এটা আমাদের একটা আরেকটা এর সঙ্গে দাবি আছে, সেটা এই দাবিটা যে তারা যে জায়গাটা বৃদ্ধি করতেছে, এই জায়গাটা যেন সুন্দরভাবে একটা পর্যটনের মতন যেন তারা একটা পরিবেশ তৈরি করে, লোকজন যে বাইরে থেকে আসবে তারা নিরাপত্তার সহিত এখানে ঘুরতে পারবে। তা আমরা আশা করতেছি যে এরকম যে কার্যক্রমগুলো চলতেছে এই কার্যক্রম অব্যাহত থাকুক।
সুমন সাহার রিপোর্ট, নিউজ ডেস্ক, বগুড়া।